চাকরির নিয়োগ, চিকিৎসা এবং বিদেশে যাওয়ার মতো অনেক কাজে করোনার টিকার কার্ডের প্রয়োজন হয়। টিকার জন্য রেজিস্ট্রেশন করার পর নির্দিষ্ট ডেটে প্রথম ডোজের টিকা দেওয়ার পর আমাদের প্রাথমিক একটি টিকার কার্ড প্রদান করে এবং দ্বিতীয় ডোজ কমপ্লিট করার পর আপনি পূর্ণাঙ্গ টিকার কার্ডটি পাবেন, যেটি আপনার প্রয়োজনীয় সকল জায়গায় ব্যবহার করতে পারবেন। আর এই টিকার কার্ডটি আপনি কিভাবে ডাউনলোড করবেন এই প্রসেসটি ক্লিয়ার করব। তো আর টাইম ওয়েস্ট না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলুন মূল ভিডিওর দিকে চলে যাই। টিকার কার্ডটি ডাউনলোড করার জন্য আমরা সুরক্ষা বিডি এই ওয়েবসাইটটি বা সুরক্ষা এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারি। যেহেতু কার্ড ডাউনলোড করার প্রসেসটি খুবই সহজ, তাই আমি সাজেস্ট করব আপনার কোনো প্রকার অ্যাপ্লিকেশন ইউজ না করে সুরক্ষা বিডি এই ওয়েবসাইটটি ব্যবহার করবেন, তাহলে এক্সট্রা কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে না। ফার্স্ট অফ অল ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজার এটি ব্যবহার করছি। দেন সার্চ বারে সার্চ করবেন সুরক্ষা বিডি। সুরক্ষা বিডি এটি লিখে সার্চ করলে প্রথমেই আপনি এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। আপনাকে এই ওয়েবসাইটটি ওপেন করতে হবে। পেজটি ওপেন হওয়ার পর আপনার সামনে ঠিক এমনটি দেখাবে। এখানে বেশ কিছু অপশন দেখতে পাবেন। প্রথমে রয়েছে নিবন্ধন স্ট্যাটাস। আপনি করোনা টিকার জন্য যদি রেজিস্ট্রেশন করতে চান তাহলে প্রথম অপশনটি সিলেক্ট করতে হবে। এবং ভিডিওর প্রথম দিকে বলেছিলাম আপনি প্রথম ডোজের টিকাটি দেওয়ার পরে আপনাকে এমন একটি প্রাথমিক টিকার কার্ড প্রদান করবে, যেটি সংগ্রহ করার জন্য টিকার কার্ড সংগ্রহ এই অপশনটি ব্যবহার করতে হবে। এবং দ্বিতীয় ডোজের টিকাটি সম্পন্ন করার পর আপনাকে একটি পূর্ণাঙ্গ টিকার কার্ড প্রদান করবে, যেটি ডাউনলোড করার জন্য আপনাকে টিকা সনদ সংগ্রহ এই অপশনটিতে যেতে হবে। আপনি এমন একটি কার্ড ডাউনলোড করতে হলে অবশ্যই আপনাকে দ্বিতীয় ডোজের যে টিকাটি আছে সেটি সম্পন্ন করতে হবে। এই অপশনটিতে আসার পরে আপনি এখানে তিনটি অপশন দেখতে পাবেন, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ এবং পাসপোর্ট। আপনি রেজিস্ট্রেশন করার সময় যেটির মাধ্যমে রেজিস্ট্রেশন কমপ্লিট করেছিলেন এখান থেকে আপনি সেই মাধ্যমটি সিলেক্ট করবেন। আমি যেহেতু আমার এনআইডি কার্ডের মাধ্যমে রেজিস্ট্রেশন করেছিলাম এজন্য আমি প্রথমটি সিলেক্ট করব। নিচে বেশ কিছু অপশন দেখতে পাবেন। প্রথম ঘরে আপনার এনআইডি কার্ডের যে নাম্বারটি আছে সেটি দিতে হবে। দেন নেক্সট স্টেপে আপনার জন্মসালটি, আপনার জন্ম তারিখটি এখানে ফিল আপ করতে হবে। অ্যাট লাস্ট এখানে একটি ক্যাপচার দেখতে পাবেন। এই ক্যাপচারের উপরে যে লেখাটি আছে এই লেখাটি এই ঘরে সাবমিট করতে হবে। এই সকল অপশন সঠিকভাবে পূরণ করার পর নিচ থেকে যাচাই করুন এখানে টাচ করবেন। আপনি করোনা টিকার জন্য যখন রেজিস্ট্রেশন করেছিলেন তখন আপনি একটি ফোন নাম্বার দিয়েছিলেন। ওই ফোন নাম্বারে ছয় ডিজিটের একটি কোড যাবে, সেই কোডটি আপনাকে এখানে বসাতে হবে। আপনি তখন কোন নাম্বারটি দিয়েছিলেন সেটা যদি না বুঝতে পারেন তো তো আপনার সুবিধার্থে এখানে আপনার নাম্বার প্রথম তিনটি ডিজিট এবং শেষের দুইটি ডিজিট দেওয়া থাকবে। আপনি এটি দেখে বুঝতে পারবেন আপনার কোন নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছিল। ওই নাম্বারটিতে ওটিপি কোডটি যাওয়ার পরে ওই কোডটি দেখে আপনি এখানে সেটি বসাবেন। নিচে আরও একটি অপশান দেখবেন পাসপোর্ট নাম্বার। আপনি যদি বিদেশে যাওয়ার জন্য টিকা সনদটি সংগ্রহ করতে চান তাহলে আপনার যে পাসপোর্ট নাম্বারটি আছে সেটি এখানে বসাবেন। আর যদি পাসপোর্ট না থাকে তাহলে আপনি এই অপশানটি ফাঁকা রাখবেন, এটি অপশনাল। দেন নিচ থেকে সাবমিট করুন এখানে টাচ করবেন। হ্যাঁ করতে চান এখানে টাচ করবেন। ফাইনালি নিচে একটি অপশান দেখবেন টিকা সনদপত্র ডাউনলোড, এখানে টাচ করে আপনার টিকা সনদপত্র ডাউনলোড করে নিতে পারবেন। পরবর্তীতে আপনি এটি প্রিন্ট করে নিয়ে এটি আপনার টিকার কার্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। আশা করি ভিডিওটি যদি আপনি এই পর্যন্ত কন্টিনিউ করে থাকেন তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার ধারণা পেয়ে গেছেন। এরপরও যদি কোনো কনফিউজ থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন এবং ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।